মোহাম্মদ আলী যশোরের ভাইরাল যশোরের ভাইরাল প্লেয়ার, দেখে শুনে অ্যাঙ্গেলে খেলেছেন, চমৎকারভাবে কিন্তু পকেট করলেন। আরও দুটো গুটি কিন্তু হাতে নিয়ে আসলেন বেজ হিসেবে খেলার জন্য। দেখা যাক, আবারও কিন্তু লং শটে খেলার চেষ্টা মোহাম্মদ আলী ভাইয়ের। যশোর বনাম খুলনার খেলা অনুষ্ঠিত হচ্ছে যশোর দুর্গাপুরে খাজুরিয়া গ্রামে। সুন্দর খেলছেন, আবার কি খেলবেন পার্টনারের সাথে আলোচনা করে কিন্তু লং শটে খেলার চেষ্টা। দর্শকের ভিড় কিন্তু উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর খেলছেন। বত্রিশ দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, কারা আসলে পয়েন্ট নিবে সেটি দেখার বিষয়। চমৎকার অসাধারণ একটি খেললেন, গুটিটি কিন্তু সারিয়ে নিলেন। আবারও দেখে শুনে লং শটে কি চাবি খেলবেন মোহাম্মদ আলী ভাই, দেখা যাক। বসানো গুটিটি উঠানোর চেষ্টা, দারুণ খেলেছিলেন, তবে বসানো গুটিটি কিন্তু ওঠাতে ব্যর্থ হলেন। আবারও লং শটে what a shot, চমৎকার খেলছেন কিন্তু যশোরের প্লেয়ার মোহাম্মদ আলী। আবারও কিন্তু সাদাকে ডিফেন্স করে ও নো, চাবি কাটমার খেলতে চেয়েছিল টেপ, কিন্তু পারলেন না। একটি গুটি জরিমানা দিতে হলো, কারণ প্রতিপক্ষের গুটি শুধু টাচ করেছে। স্ট্রাইকার চলে আসলো খুলনার প্লেয়ার রাকিব ভাইয়ের হাতে। দেখে শুনে স্ট্রাইক ব্যাক নিবেন মনে হচ্ছে। সুন্দর স্ট্রাইক কিন্তু ব্যাক নিয়ে বসানো গুটিটি কিন্তু উঠিয়ে হাতে নিয়ে আসলেন। অসাধারণ খেললেন কিন্তু খুলনার প্লেয়ার রাকিব। আবারও লং শটে অসাধারণ খেলেছেন, সুন্দর। আর মাত্র দুটো গুটি আছে, পার্টনারের সাথে আলোচনা করে নিচ্ছেন এবং অ্যাঙ্গেলে খেলার চেষ্টা করছেন রাকিব। সুন্দর, তবে একটি গুটি কিন্তু উঠাতে পারলেন না, পাশাপাশি প্রতিপক্ষেরও একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। দেখা যাক, আবারও কিন্তু প্রতিপক্ষের গুটিকে ডিফেন্স করেই পকেট করতে হবে রাকিব হাসানের। ও দারুণ শট ছিল, একদম অল্পের জন্য মিস। প্রতিপক্ষ প্লেয়ার মান্নান ভাইয়ের হাতে স্ট্রাইকার, দুটি গুটি আছে, কি করবেন? প্রতিপক্ষের গুটিকেই লাগাচ্ছেন, জরিমানা দিতে হবে কিন্তু। হ্যাঁ তাই হলো, জরিমানাই দিতে হলো, কারণ প্রতিপক্ষের গুটি শুধু টাচ করেছেন। জামির ভাইয়ের হাতে স্ট্রাইকার, একটি মাত্র গুটি, আটটি পয়েন্টের হাতছানি। What a shot, আটটি পয়েন্ট।